আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের ন্যায় আজকে চলে আসলাম লাইভে, সকলে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। তো সকলে যুক্ত হয়ে যাবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবে জানিয়ে দেবেন অবশ্যই। তো সকলে যুক্ত হয়ে যাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আমার ভালোবাসার মানুষগুলোকে দেখতে চাই আজকে কমেন্টের মাধ্যমে। প্রত্যেকটা আইডি, প্রত্যেকের আইডি থেকে ঘুরে আসবেন ইনশাল্লাহ। তো সকলেই দ্রুত এসে জয়েন হবেন। তো সকলেই যুক্ত হয়ে যাবেন। লাইভে চলে আসলাম রাত্রেবেলা। তো সকলে যুক্ত হয়ে যান, সকলের সাথে আড্ডা হবে, কথা হবে। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। তো সকলে যুক্ত হয়ে যান।
আপনি এখন দুনিয়ার মধ্যে ভাবে এই যে একটা ছেলে 3 টাকা ভাড়া যাচ্ছে, আর ভ্যান কিন্তু আপনারই খরচ, এটা লাভ হয়, 1000 টাকা 100 টাকা নয়তো টাকা 40 বিদ্যালয়।
তো সকলে যুক্ত হয়ে যাবেন লাইভে, রাতের লাইভে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো সকলে লাইভে যুক্ত হয়ে যান। ভালোবেসে বাড়ায় কাছে তুই, সব ভুলে একবার আয় তোকে ছুঁই। ভালোবেসে দুজনা চল না পালাই, তোর সুখে সুখ রাখি ভুলে বাড়ায় কাছে, সব ভুলে একবার আয় তোকে ছুঁই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকে আড্ডা হবে, পরিচয় হবে, সব কিছুই। তো আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন। ভালোবেসে বাড়াই কাছে তুই, সব ভুলে একবার আই তোকে ছুঁই। ভালোবেসে দুজনা চল না পালাই, তোর সুখে সুখ রেখে চলি যে আবার। ভালোবেসে বাড়াই কাছে তুই। তো ভাইয়া অবশ্যই কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ভাঙা ঘরের ভাঙা জানলা, ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে। তো চলে আসুন আমার ভালোবাসার মানুষগুলো, লাইভে চলে আসুন। দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা। দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা। জনগণ যাবে সমাধান, ভালো লোকে লোকে বার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে লোকে বার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও? কার পাশা পড়ছে কার টেবিলে, খেলা যে জমছে কোন লেভেলের। ভালো লোকে লোকে বার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে লোকে ভালো পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা জানিয়ে দিবেন।
আয়না রে আয়না রে সখী, আয়না রে আয়না রে, আয়না রে আয়না রে পাখি, আয়না রে আয়না রে, তোর বিরহের জ্বালায় জ্বলি আমি রাত দিন, এইভাবে বেঁচে থাকা বড়ই যে কঠিন। তোর বিরহের জ্বালায় জ্বলি আমি রাত দিন, এইভাবে বেঁচে থাকা বড়ই যে কঠিন। শুধু একটুখানি ভুলতে তোরে নেশায় থাকি পরে, তাই দেখিয়া লোকে বলে আমি নষ্ট ছেলে। শুধু একটুখানি ভুলতে তোরে নেশায় থাকি পরে, তাই দেখিয়া লোকে বলে আমি নষ্ট ছেলে। তো গাইস, আজকে লাইভ এখানে সমাপ্ত। আমার অন্য জায়গায় কাজ আছে, যেতে হবে। আল্লাহ হাফেজ।